নমস্কার বন্ধুরা, Jhumpar Rannaghar জানাই সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য দারুণ সুস্বাদু একটি রেসিপি, সরু চাকলি। কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই সুজি দিয়ে একদম নরম তুলতুলে কিভাবে সরু চাকলি বাড়িতেই তৈরি করে নেবেন একদম কম সময়। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তাহলে বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমি কি করে এই পিঠেটা তৈরি করি। সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা এবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন এখানে সুজিটা আমি একদম পাউডার করে নিয়েছি। এইভাবে যদি পাউডার করে নেওয়া হয় সুজিটা, তাহলে কিন্তু এর টেক্সচারটা ভীষণ ভালো হয় বা ব্যাটারটা খুব সুন্দর হয়। এবার এই গুঁড়ো করা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি সেই একই কাপ মেপে জল। উষ্ণ গরম জল এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল জলে ব্যবহার করতে পারেন, তবে উষ্ণ গরম জলটা ব্যবহার করলে এটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায় সুজিটা। দেখুন এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে। এইভাবে ভালো করে মিশিয়ে এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে সুজিটা বেশ নরম হয়ে যাবে আর সুজিটা ফুলে অনেকটাই গাঢ় হয়ে যাবে। দেখুন অনেকটাই জলটা টেনে নিয়েছে। এবার মিক্সিতে আমি আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ঘুরিয়ে নেব। দেখুন আমি আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ঘুরিয়ে নেওয়ার পর ব্যাটারটা ঠিক এরকম এসছে। আমরা বাড়িতে যেরকম চাল বা ডাল বাটি ঠিক সেরকম টেক্সচারটা চলে এসছে। এবার একটা বড় বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জারটা ধুয়ে আর একটু উষ্ণ গরম জল। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। এটা আপনারা নিরামিষ বা আমিষ যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি হাফ চা চামচ নুনটা দিলাম আর দিয়ে দিচ্ছি দেড় চামচ চিনি। চিনিটা দিলে এর টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। এবার এক থেকে দেড় মিনিট এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এরকম ঠিক পাতলা করে তৈরি করে নিতে হবে এই সুজির ব্যাটারটা। যেহেতু সরু চাকলি একটু পাতলাই হয়, তার জন্য একটু পাতলা করে গুলে নিতে হবে। এবার খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর অন্যদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। সামান্য তেল দিয়ে এটা ব্রাশ করে নিচ্ছি। এবার হাতে সামান্য একটু জল নিয়ে এইভাবে ছিটিয়ে দেবো, যাতে করে যে এক্সট্রা তেল সেটাও জলের সঙ্গে উড়ে যায়।
এবার এক হাতা ব্যাটার নিয়ে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের তাওয়াটা একটু বড়, তার জন্য আমি অতটা বড় করবো না, একটু ছোটো সাইজের করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। লোতে রেখে এটা পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড মতন অপেক্ষা করতে হবে। তারপর দেখা যাবে কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখন একা একাই দেখবেন তাওয়া থেকে এরকম উঠে আসবে। ব্যাটারটা যদি ঠিকঠাক তৈরি করা হয় তাহলে কিন্তু একদম সহজেই তৈরি হয়ে যাবে এই সরু চাকলি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। আমি আরেকটা একইভাবে তৈরি করে নিচ্ছি। তবে প্রত্যেকটা তৈরি করার আগে কিন্তু সামান্য একটু তেল ব্রাশ করার পর সামান্য একটু তেলের ছিটে দিয়ে এটা একইভাবে তৈরি করে নিতে হবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সুন্দর কত সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম সুজি দিয়ে কি করে বাড়িতে সরু চাকলির পিঠা তৈরি করে নেবেন। এই শীতে আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে। এটা যে কোনো নিরামিষ বা আমিষের সঙ্গে খেতে পারেন, আবার গুড়ের সঙ্গেও খেতে কিন্তু অসাধারণ লাগে। সমস্তগুলো তৈরি করা হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন কতটা নরম হয়েছে চাকলিটা। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল রেসিপিটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।